সাগর ভাই, শুনলাম নাকি জুম কম্পিউটারের পক্ষ থেকে আপনারা নাকি বাইশ হাজার টাকার ভিতরে ফুল ইনটেক ল্যাপটপ দিয়ে দিচ্ছেন।
আরে কি কোন ভাই, আমরা তো বাইশ হাজার টাকা না, আপনার জন্য বিশ হাজার টাকা দিয়ে দিব আমরা।
বিশ হাজার টাকায় Intake, full intact।
হ্যাঁ, ইনটেক, একদম intact, intact, guarantee Warranty সহ। হ্যাঁ, ফুল ইনটেক, সত্য, একদম সত্য।
ভাই কথা কি সত্য?
আপনি জুম কম্পিউটারে এসে দেখেন কথা সত্য নাকি মিথ্যা। ভাই বিশ হাজার টাকা কি আপনার কাছে বেশি মনে হয়ে গেছে?
ভাই বিশ হাজার টাকা কমও আছে আরো।
হ্যাঁ, আরো কম। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাকে উনিশ হাজার টাকা দিয়ে দিব। আসুস ক্রোমবুক আপনার ইন্টেলের, এটা হচ্ছে চার চৌষট্টি, এটা উনিশ হাজার টাকায় দিয়ে দিব আপনাকে ইনটেক বক্স।
উনিশ হাজার টাকার ভিতরে ইনটেক ল্যাপটপ,
হ্যাঁ, উনিশ হাজার টাকা। আপনি দেখছেন কি প্রিমিয়াম সৌন্দর্য দেখেন ল্যাপটপের।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু ল্যাপটপটা আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আপনাদের সেই সুনামধন্য প্রতিষ্ঠান সেটা হচ্ছে জুম কম্পিউটার ল্যাপটপের সাম্রাজ্যে কিন্তু আজকে আমরা বরাবরের মতো চলে এলাম। সো আজকে আমাদের সাথে কিন্তু জুম কম্পিউটারের পক্ষ থেকে সাগর ভাই আছে। সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সবাইকে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে যেটা শুনলাম আপনি নাকি মাত্র উনিশ হাজার টাকায় ফুল ইনটেক ল্যাপটপ আমরা পাচ্ছি,
জি জি অবশ্যই, আমরা ফুল ইনটেক আপনাকে ল্যাপটপ দিও মাত্র উনিশ হাজার টাকায়। আসুসের ক্রোমবুক, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকায়। আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলুন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজা, লিফটের নাইন, এক হাজার এগারো।
একদম সোজা বরাবর আসলে কিন্তু ভাইয়াদের শোরুমটা আমরা পেয়ে যাচ্ছি। চলুন সরাসরি আমরা ল্যাপটপে চলে যাই।
এটা হচ্ছে আসুসের ক্রোমবুক চার চৌষট্টি দিয়ে, এটা আপনাকে ইনটেক বক্স আমরা উনিশ হাজার টাকায় দিয়ে দিব।
আমরা যেটা শুরুতে আমরা হাইলাইটটা দেখছি সেটা হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা ফুল ইনটেক ক্রোমবুকটা আমরা পেয়ে যাচ্ছি আসুস ব্র্যান্ডের।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কয় জিবি র্যাম কি কি আছে এটা বলুন?
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আর কি।
আচ্ছা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজটা আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন।
জি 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 অবশ্যই। জি, অ্যান্ড্রয়েড ভার্সন।
ক্রোমবুক গুলো কিন্তু সবসময় অ্যান্ড্রয়েড ভার্সন হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে একদম উনিশ হাজার টাকা দিবেন?
জি জি অবশ্যই উনিশ হাজার টাকায় দিব।
একদম উনিশ হাজার টাকার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ক্রোমবুকটা পেয়ে যাচ্ছেন, তাও আবার গেমিং সিরিজ আসুস এর ব্র্যান্ডের ক্রোমবুক। আচ্ছা, তো এটা পরে কোনটা দেখাবেন আমাদের?
এটার পর দেখাবো আপনাকে ProBook I five eight generation, আট দুশো ছাপ্পান্ন।
ProBook
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে বা আপনার রেফারেন্সে আসে তাহলে তাকে চব্বিশ হাজার টাকায় দিয়ে দিব আমরা।
চব্বিশ হাজার, মানে পঁচিশ হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে।
হ্যাঁ, এক হাজার কম। জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখেন, এটা যদি নিয়ে কেউ বাসায় রেখে কাজ করতে চায় অথবা এক জায়গায় রেখে কাজ করতে চায় তাহলে কিন্তু তাদের জন্য এগুলো অনেক ভালো।
একদম কোর I five eight জেনারেশনের প্রসেসরটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে এটা। আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকার ভিতরে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি পঁচিশ হাজার টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধু আপনার চ্যানেল থেকে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
একদম এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা পরে কোনটা দেখবো আমরা?
এটার পর আমরা দেখাবো আবারও প্রোবুক, প্রোবুক সিরিজের, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে four five zero G five,
প্রোবুক, আচ্ছা প্রোবুক সিরিজের four five zero G five, okay.
এটা হচ্ছে four five zero G five, এটা হচ্ছে I five seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা প্রোবুক।
হ্যাঁ প্রোবুক, প্রোবুক সিরিজের আপনি ছাব্বিশ হাজার টাকা। আপনার চ্যানেল থেকে যদি কেউ ভিডিও দেখে আসে অথবা আপনার চ্যানেলের স্ক্রিনশট নিয়ে আসে, তাহলে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো এক হাজার টাকা কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছি এই ছাব্বিশ হাজার টাকা ল্যাপটপের, মানে পঁচিশ হাজার টাকার ভিতরে আমরা নিতে পারবো।
হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
একদম মাথা নষ্ট করা কিন্তু। আমরা তো আপনার কাছ থেকে ল্যাপটপ গুলো কিনবো, কয়দিনের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছি?
আমরা পনেরো দিনের গ্যারান্টি দিব, পাঁচ বছর সফটওয়্যার সাপোর্ট আপনাকে ওয়ারেন্টি দিব।
আচ্ছা, আর ব্যাটারি?
ব্যাটারি গ্যারান্টি আমরা দুই ঘন্টা দিব।
আচ্ছা, দুই ঘন্টা ব্যাটারি আমরা কিন্তু হিউজ পরিমাণ, তাও কিন্তু আরো বেশি পেতে পারি আমরা।
হ্যাঁ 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 দুই ঘন্টা আপনার সর্বনিম্ন, তবে আপনি দুই ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা, দুই ঘন্টার নিচে পাইলে কি ল্যাপটপ চেঞ্জ হবে?
চেঞ্জ, ল্যাপটপ চেঞ্জ করে দিব আপনাকে, সমস্যা নেই, একদম ল্যাপটপ চেঞ্জ করে দিব।
একদম ল্যাপটপ কিন্তু আমরা চেঞ্জ পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আপনাকে HP I three ten জেনারেশনের ল্যাপটপটা দেখাবো আমরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা HP laptop forty. এটা হ্যাঁ
HP laptop forty. ওরে ভাই, এখানে কিন্তু মাউসের এখানে কিন্তু একদম একটু প্রিমিয়াম গ্লাসি স্টাইলিংটা কিন্তু করা হয়েছে।
হ্যাঁ এটা আবার হচ্ছে I three ten generation. আপনারা যারা ভিডিও দেখে আসবেন, এটা আপনাদের জন্য ছাব্বিশ হাজার টাকায় রাখবো এটা।
মানে সাতাশ হাজার টাকার ল্যাপটপ ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ শুধু আপনাদের জন্য সাতাইশ হাজার টাকার ল্যাপটপ ছাব্বিশ হাজার টাকা,
একদম ছাব্বিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। আর অবশ্যই পনেরো দিনের ভিতরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
I three ten generation.
I three ten generation, একদম মাথা নষ্ট করার মতো।
জি। এরপর আপনি পাবেন MacBook Air, MacBook Air জি দুই হাজার পনেরো ম্যাকবুক এয়ার, এটা ওটাতে আপনি পাবেন চার একশো আঠাইশ।
MacBook Air অ্যাপেলের চার একশো আঠাইশ,
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। তবে ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে, বারবার এক কথাই বলতেছি, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকার ভিতরে, মানে পঁচিশ হাজার টাকায় আমরা পেয়ে যাচ্ছি ম্যাকবুক অ্যাপেলের।
হ্যাঁ দেখেন লুকটা দেখেন।
ভাই, এটা কি আসলে সত্য?
হ্যাঁ সত্য, অবশ্যই সত্য।
মানে এটা কিন্তু ষাট সত্তর হাজার টাকার ল্যাপটপ।
না না আসলেই সত্য।
আচ্ছা, আমরা কিন্তু পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছি ছাব্বিশ হাজার টাকার ল্যাপটপটা কিন্তু আমরা ভাইয়াদের কাছ থেকে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ
যারা নিতে চান এখনই সরাসরি চলে এসুন জুম কম্পিউটারে। আর জুম কম্পিউটারে আসলে কিন্তু আমাদের সাগর ভাইকে পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলে তো প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনাদের এক হাজার টাকা করে ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
আচ্ছা সাগর ভাই, আমরা তো প্রিমিয়াম যে ল্যাপটপ গুলো ছিল এগুলো দেখলাম, একটু গেমিং দেখতে চাচ্ছি।
গেমিং দেখতে চাচ্ছেন, গেমিং এর ভিতরে আমাদের কাছে আসুসের ল্যাপটপ হবে।
আসুস ভাই সত্য আজকে কি কম প্রাইসে পাবো?
হ্যাঁ আসুস, হ্যাঁ সত্য অবশ্যই। না কম প্রাইসেই দিব, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে অবশ্যই কম প্রাইসে দিব আমরা।
একদম চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে চলে আসুন।
আচ্ছা ভাই, কথা না বাড়িয়ে সরাসরি দেখি আমরা ল্যাপটপটা।
এটা হচ্ছে আসুসের ল্যাপটপ, I five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
ওরে ভাই, আসুসের laptop, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আসুসের ল্যাপটপ, মাথা নষ্ট করা। ডিসপ্লেটা কত ইঞ্চি?
ডিসপ্লে হচ্ছে চোদ্দ পয়েন্ট ওয়ান।
চোদ্দ পয়েন্ট ওয়ান, একদম হিউজ বিশাল বড় কিন্তু একটা ডিসপ্লে। গেমিং করতে যাচ্ছেন এবং কি যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও এডিটিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে।
এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা। তবে ভাইয়ের ভিডিও যারা দেখে আসবেন, আসুস গেমিং ল্যাপটপের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মানে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি ভাই, সত্য তো?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই সত্য, এসে আমার সাথে যোগাযোগ করুন।
মানে পঁচিশ হাজার টাকার ভিতরে ভিউয়ার্স আপনারা জাস্ট একটা বার দেখেন, আসুসের ল্যাপটপটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে। মাথা নষ্ট করা গেমিং ল্যাপটপ, যেগুলা প্রাইস হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই দিব।
ভাই দিবেন তো? আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা?
যারা ঢাকার বাইরে আছে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবে, আমাদেরকে এক হাজার বিশ টাকা কুরিয়ার চার্জটা দিবে, আমরা তাদেরকে ল্যাপটপ কন্ডিশনে দিয়ে দিব,
একদম কন্ডিশনে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি।
যেই কোনো জেলায়, যেই কোনো জেলায় বাংলাদেশ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো HP business series,
HP business সিরিজটা, ওকে, প্রিমিয়াম একদম।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এটা হচ্ছে eight three zero G six,
Eight three zero eight three zero G six, okay,
I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন এটাতে আপনি।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিটা কিন্তু আমরা এই ল্যাপটপে পেয়ে যাচ্ছি। প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস আমরা আঠাইশ হাজার টাকা দিব।
আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা।
ভাই এত দামি সিরিজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু।
হ্যাঁ অবশ্যই দামি সিরিজ, আঠাইশ হাজার টাকা, একদম প্রিমিয়াম, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, এটাতে ডিসকাউন্ট থাকবে?
না, এটাতে কোনো ডিসকাউন্ট নাই, এটা তিরিশ উনত্রিশ বিক্রি করি, তবে আঠাইশ হাজার টাকা শুধু ভিডিওর জন্য আপনার
মানে তিরিশ হাজার টাকা ল্যাপটপ আজকে আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছি।
আঠাইশ হাজার টাকা। জি অবশ্যই
ওকে, আচ্ছা, এটা কিন্তু একদম কুরবানির অফার বললেই চলে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা তো ভাই ল্যাপটপ দেখলাম, একটু ডিটেলস দেখতে চাচ্ছি আপনার কাছ থেকে।
হ্যাঁ, ডেটাসের মধ্যে আমাদের কাছে হবে ডেল, ডেলটা আপনি দেখতে পারেন।
Dell, okay,
হ্যাঁ, ই ফাইভ, এটার মডেল হচ্ছে আপনার five two eight five eight five জি।
five two eight five detach,
এটা হচ্ছে চার একশো আঠাইশ, আপনি দেখতে পারেন আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
একদম ক্যামেরাটা কিন্তু এখানে একটা আছে, ভিতরে কিন্তু আরেকটা ক্যামেরা।
ভিতরে আর একটা ক্যামেরা আছে কিন্তু এটার আবার আর একটা সুবিধা পাবেন, এটা আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, কিবোর্ড আলাদা করে।
ট্যাব মোডে মানে আপনি ডিসপ্লে থেকে ল্যাপটপ আলাদা, কিবোর্ড আলাদা করে ফেলছেন,
জি অবশ্যই কিবোর্ড আলাদা করে ফেলছি, দুইটা দুই হাতে দেখছেন।
দুইটা দুই হাতে কিন্তু, তারপরেও কিন্তু আপনারা টাচ স্ক্রিন ভাবে কিন্তু এই ট্যাব মোডে কিন্তু ল্যাপটপটা ইউজ করতে পারছেন।
হ্যাঁ, আপনি আবার আপনি আবার
আর যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ক্লাস নিতে চাচ্ছেন এবং কি যারা সোশ্যাল মিডিয়ায় বিজনেস এর পাশাপাশি ভিডিও কলিং করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিটাচ এটা হবে ডেলের। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা, তবে আপনার ভিডিও যারা দেখে আসবে বা স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
মানে একত্রিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই, ডিটাচের ভিতরে কিন্তু আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
জি জি
আচ্ছা, এটা তো কি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ সবগুলোতে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু প্রতিটা ল্যাপটপে একমাত্র জুম কম্পিউটারে আসলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটার পরে কোনটা দেখাবেন?
যারা প্রিমিয়াম বড় ভাইরা আছেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে আমাদের কাছে।
রাইজেন, হ্যাঁ রাইজেনের।
রাইজেনের, ওরে ভাই মাথা নষ্ট,
আপনি রাইজেন ফাইভ এর ল্যাপটপটা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। এটা আপনি পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই রাইজেনের এই প্রসেসরের ল্যাপটপ,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। জি অবশ্যই, এটাতে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছি আমরা।
জি,
আচ্ছা,
এটা আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছি। রাইজেনের প্রসেসর, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সটা কিন্তু আমরা এটার ভিতরে পেয়ে যাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার
এটার ভিতরে কোনো অফার থাকবে?
না, এটার ভিতরে কোনো অফার নেই, এটাই আমাদের অফার দিয়ে।
একদম অফার প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আশি থেকে নব্বই হাজার টাকার ল্যাপটপটি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
অবশ্যই অবশ্যই। তারপর হচ্ছে এলিট বুক সিরিজের প্রিমিয়াম।
এলিট বুক সিরিজের একদম প্রিমিয়াম কোয়ালিটির, ভাই এটা কিন্তু বর্তমানে রেয়ার একটা ল্যাপটপ।
জি জি একদম রেয়ার ভাই, পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
Okay,
এটা হচ্ছে আপনার eight four five G six.
eight four five G six,
G eight four five G six. এটা হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো দিয়ে।
ষোলো পাঁচশো বারো দিয়ে ল্যাপটপ,
জি, এটাও টু জিবি ডেডিকেটেড পাবেন আপনি।
টু জিবি ডেডিকেট গ্রাফিক্সটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি জি,
প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা, তবে এটাতে ডিসকাউন্ট থাকবে।
তবে এটাতে ডিসকাউন্ট থাকবে, কত টাকা দিবেন বলেন?
জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এটাতেও কিন্তু আমরা ভিউয়ার্স এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এলিট বুক সিরিজের।
জি, এলিট বুক সিরিজের বড় ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনেকগুলো।
ওকে, আচ্ছা ভাই প্রাইসটা জানতে চাই।
প্রাইসটা হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে চল্লিশ হাজার টাকা পাচ্ছি,
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চল্লিশ হাজার টাকা, একদম ফিক্স চল্লিশ হাজার টাকা।
একদম ফিক্স চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমরা এই ল্যাপটপ গুলো পেয়ে যাচ্ছি।
জি,
যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
যারা ঢাকার বাইরে আছে তারা কুরিয়ার করে নিতে পারবে। অনলি এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে তারা ঘরে বসে ল্যাপটপটা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা আবার জানতে চাই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজা, লিফটের নয়, এক হাজার এগারো, Zoom Computer.
এক হাজার এগারো Zoom Computer কিন্তু একদম সেই ভাইরাল জুম কম্পিউটারটা কিন্তু, সেটা কিন্তু আগে ছিল দেওয়ান মার্কেটে, এখন কিন্তু সরাসরি চলে এসেছে শাহ আলী প্লাজা।
জি অবশ্যই।
একমাত্র আপনাদের জন্য প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন গুলো কিন্তু নিয়ে চলে এলো Zoom Computer. তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে ম্যাকবুক, ভাবা যায় দুই হাজার পনেরো সালে একদম মাথা নষ্ট করা এই ম্যাকবুকটা যারা নিতে যাচ্ছেন, এক পিসি আছে ভাইয়াদের কাছে। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেমন এরকম আকর্ষণীয় কিছু ভিডিও নিয়ে যেন আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।